গৌতম দেবের কনভয়ে থাকা পুলিশের পাইলট ভ্যানের ধাক্কায় আহত হলো এক যুবক। ঘটনাটি ঘটেছে আজ সকালে আশিগড় মোড় এলাকায়। ঘটনায় আহত যুবকের নাম হিরণময় সূত্রধর। দুর্ঘটনার পর পুলিশের কর্মীরাই ওই যুবককে উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে সেখানেই তার চিকিৎসা চলছে।
কেন, তাতে কী অসুবিধা হলো?
না, একজন জখম হয়েছে শুনলাম।
হ্যাঁ, যখন হয়েছে অ্যাক্সিডেন্ট আমার গাড়িতে হয়নি, যে রাস্তাটাকে একেবারেই ক্রস করে ডায়াগোনালি চলে এসছে গাড়ির সামনে। সাথে সাথে আমার নিজের সিকিউরিটি নয়ন, তাকে দিয়ে হাসপাতালে পাঠানো হয়েছে। আমি সারা রাস্তায় মনিটরিং করতে করতে এসেছি, সেটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ ছিল ওখানে না দাঁড়িয়ে থেকে। ও মনিটরিং করেছি, সুপারকে বলেছি, মেডিকেল কলেজে ইনফরমেশান দিচ্ছি যে যদি পেশেন্টকে মেডিকেল কলেজে শিফট হয় ডাক্তার টিম যাতে রেডি থাকে, এবং অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা না করে পুলিশের গাড়িতে আমার ওই স্কটকে বলেছি আমাকে দরকার নেই, পেশেন্টকে পাঠাও, আমার পার্সোনাল সিকিউরিটিদের দিয়ে পাঠিয়েছি। আমার এখনই হাসপাতালে যাওয়ার, ও পেশেন্টকে দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু সে ভালো আছে, thanks god. তাকে প্রাইমারি ট্রিটমেন্ট করে ছেড়ে দিয়েছে। তার সিটি স্ক্যান করতে ডাক্তাররা বলেছে হবে না, কিন্তু আমি মনে করি যদি সে সিটি স্ক্যান করতে চায় আমি নিজে তাকে সিটি স্ক্যান করিয়ে দেবো। সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে থাকে, আজকে সন্ধ্যাবেলায় আমি ওর বাড়িতেও যাব।